বাথরুমে যাইতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আছি এই মুহূর্তে রাস্তার মাঝখানে। তো রাস্তার অবস্থা দেখেন, একেবারে ক্লিয়ার, দুই একটা রিক্সা ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। মানুষ অতি ব্যস্ততার ভিতরে, যারা একেবারে একান্ত ব্যস্ত, ঘর থেকে বের না হলে চলে না, তারা ঘর থেকে বের হয়েছে। তাছাড়া একেবারে দেখেন রাস্তা ফাঁকা, ক্লিয়ার। তো আমরা এই মুহূর্তে একজন দর্শকের সাক্ষাৎকার নেব, যিনি কিনা তার কর্মের জন্য আমি যেভাবে বের হয়ে পড়েছিলাম তিনিও চলে আসছেন। আচ্ছা ভাইয়া, আপনার এই মুহূর্তে অনুভূতি কি? রাস্তার মাঝখানে ছাতা নিয়ে দাঁড়াই আছেন।
রাস্তার মাঝখানে দাঁড়ায় আছি মানে রাস্তা প্রচন্ড নোংরা হয়ে গেছে, ড্রেনের সব ময়লা পানি রাস্তায় উঠে আসছে। এখন হাঁটবো কিনা এটা নিয়ে সন্দেহের মধ্যে আছে, দ্বিধাদ্বন্দ্বে আছে।
তো পানিগুলো কি ভালো না এগুলো?
না, এই যে আপনার পেছনের যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এটা ড্রেনের পানিগুলো উপরে উঠে আসছে।
এগুলো এগুলো আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা দিয়ে হাঁটতে অনেক সমস্যা। এখন তো একটু কম আছে, হয়তো বা আরো বেড়ে যাবে যদি বৃষ্টির পরিমাণ থেকে থাকে।
আচ্ছা আচ্ছা। দেখ, সব মিলাই এখন বৃষ্টির দিনটা তো মোটামুটি একটু ভালো লাগতেছে।
হ্যাঁ, এমনি রেনি সিজন অনেক ভালো লাগে, তারপর আবার বাইরে বের হলে বিরক্তিকর লাগে যে আসলে কেমন রাস্তাঘাটের অবস্থা কেমন, গাড়ি ঘোড়া ছাড়া চলা যায় না।
আচ্ছা, আমি ক্লাসে এসেছিলাম, তো এসে দেখলাম কিছু কিছু স্টুডেন্ট চলে আসছে। আসার পর বলতেছে স্যার ছুটি দেন। তো বললাম যে তোমরা চলে আসলে কেন এত বৃষ্টিতে? ওই যে আম্মুরা পিটাই পিটাই বাসা থেকে পাঠাইছে। চিন্তা করছেন, এই বৃষ্টিতে পিটাই পিটাই নাকি বাচ্চাদেরকে পাঠাই দেয় পড়ার জন্য।
না, আসছে ভালো কথা, আমরা প্রস্তুত সব সময় আসলে পড়াবো।
হ্যাঁ ঠিক আছে। তাই আমি বললাম যে যেহেতু চলে আসছো, আমরা পড়ানোর জন্য,
দুইজন, আমি নাইনে ক্লাস নিছি, দুইজন ছিল, দুজনের পড়াইছি। ওরা চলেতে চাচ্ছিলাম, যেতে দেয়নি। এইটে চারজন ছিল, চারজনের ক্লাস নিছি। পরে কিছুক্ষণ গ্যাপ ছিল, পরে আবার স্যারে আরেকটা ক্লাসে দিল, পরে ক্লাস নিলাম।
আমরা পড়ানোর জন্য সদা প্রস্তুত। ঠিক আছে দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ওই যে লোকে আসতেছে দি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাথরুমে বেরোলে এরা পড়াইতে যাবে। হ্যাঁ, রাখেন, আমরা যাই।